হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে আসলাম অনেকদিন পর ছাদে। আগামীকাল রবিবার, আজকে হচ্ছে শনিবার। ছাদে ওঠার কারণ একটাই, আজকে বিকেলবেলা চলে আসলাম কবুতরগুলোর টানে বাসায়। আগামীকাল আমাদের লালবাগ হাজারীবাগ কামরাঙ্গীরচর পিজন ক্লাবের পক্ষ থেকে Amrai Bro Messenger গ্রুপের আওতাভুক্ত হয়ে আমরা একটি টুর্নামেন্ট অনুষ্ঠিত করতে যাচ্ছি। টুর্নামেন্টটি হচ্ছে 25 কিলোমিটার পোলট্রি সিজন ইনটেক। গত বছরের পাল্লা করা অথবা কেউ যদি পিওর ইনটেকও দিতে চায় কবুতর যাচাই বাছাই করার জন্য, সেই উদ্দেশ্যেই এই টুর্নামেন্টটি ছাড়া। কারো বাসার নতুন কবুতর পুরাতন কবুতর দিয়ে সিজন ইনটেক যেহেতু পুরান কবুতর দিয়েও খেলতে পারবেন, বাট সিলওয়ালা কবুতর গ্রহণযোগ্য নয়। এই বছরের রানিং বছরের 2025-এর সিলালা গ্রহণযোগ্য হবে না, যেহেতু সিজন ইনটেক কবুতর। তো 7 কবুতর করে খেলা আগামীকাল ইনশাল্লাহ সকালবেলা কবুতর ছুটবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, ওয়েদার ভালো থাকে এবং রাস্তাঘাটের পরিস্থিতি ভালো থাকে। তো চলে আসলাম আজকে কবুতর কিছু সিলেক্ট করব, 7 পিস কবুতর, কোন কোন কবুতরগুলো দেয়া যায় এই উদ্দেশ্যেই। তো আমি নিজেও সিলেক্ট করব এবং আপনাদের সবার উদ্দেশ্যে কবুতরগুলা দেখায় দিব কোন কোন কবুতরগুলো আমার যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন আমার জন্য। আমি একটি নাম দিছি 7 কবুতরের। তো আগামীকাল ছুটবে 16 তারিখ এবং 18 তারিখ মঙ্গলবার হচ্ছে ফাইনাল। তো আশাবাদী সবার খুব ভালো রেজাল্ট হোক এবং আমারও খুব ভালো রেজাল্ট হোক। সবাই দোয়া করবেন যাতে কবুতরগুলো সুন্দরভাবে সুস্থভাবে বাসায় চলে আসতে পারে। 25 কিলোমিটার পোলট্রি খেলা। আর ভিডিওটি আমি সন্ধ্যার পর আপলোড দিয়ে দিব। যারা যারা ইচ্ছুক, নবাবগঞ্জ পার্ক হচ্ছে আমাদের 0 পয়েন্ট, আর পার্কের পাশেই আমাদের ক্লাব। এই ক্লাব থেকে যারা যারা ফর্ম নিতে ইচ্ছুক, ফর্ম নিয়ে নিতে হলে রাতের মধ্যেই কালেক্ট করে নেবেন ইনশাল্লাহ। তো 0 পয়েন্ট হচ্ছে নবাবগঞ্জ পার্ক। 0 পয়েন্ট থেকে 2 কিলোমিটার আওতাভুক্ত যারা আছেন, যারা খেলতে ইচ্ছুক তারা চলে আসবেন। আজকে রাতেই শেষ সময় ফর্ম কালেক্ট করার, অল্প কিছু ফর্ম আছে। তো যারা যারা ইচ্ছুক আছেন চলে আসবেন ইনশাল্লাহ। তো চলেন আমি আপনাদের সবাইকে আমার কবুতরগুলো দেখাই দিই, কোন কোন 7 কবুতর যাবে আমার এই 25 কিলো পোলট্রি টুর্নামেন্টে সিজন ইনটেকে। তো আমিও নিজেও সিলেক্ট করি এবং আপনাদের সবার সাথে আমার সিলেক্ট করা কবুতরগুলো শেয়ার করি। চলেন। তো ভিউয়ার্স, কবুতরগুলোকে তারা ভাই খাবার দিয়ে দিল, কবুতরগুলো খেয়ে নেক, যেহেতু টাইম অনেক শর্ট। তারপর সিলেকশন করা কবুতরগুলো আপনাদের সবার সাথে শেয়ার করে দিচ্ছি। এই হচ্ছে পাট্টা বাচ্চাগুলা, মাশাআল্লাহ।
তো ভিউয়ার্স, আপনাদের সাথে যেটা শেয়ার করার জন্য আসলাম, এখানে হচ্ছে আমার নর থাকে এই ধাপটিটার মধ্যে সব মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো নরের ধাপড়ি থেকে 25 কিলো পোলট্রি LHKPC এবং আমরা ব্রো মেসেঞ্জার গ্রুপের আওতাভুক্ত যেই টুর্নামেন্টটি আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই অনুষ্ঠানটিতে আমাদের প্রথম নর কবুতরটি যাবে হচ্ছে এই কবুতর, মাশাআল্লাহ। এটা আমার একটা আর্মি জেনারেশনের কবুতর, এই কবুতরটি যাবে। দ্বিতীয় কবুতরটি যাবে হচ্ছে আমার এই সবজি নরটি, মাশাআল্লাহ। এবং তৃতীয় নর কবুতরটি যাবে হচ্ছে আমার এই যে 22 কিলো জেনারেশনের একটি নর, মাশাআল্লাহ, এই নর কবুতরটি যাবে। এখানে হচ্ছে এই তিনটি নর, সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য। এবং আর চারটি মাদি যাবে। এই হচ্ছে আমাদের মাদির মধ্যে এই লাল মাদিটি, মাশাআল্লাহ, এই একটি মাদি কবুতর যাবে।
হাতের সামনে ডাইন সাইডে একটা আছে।
এই একটি মাদি কবুতর আছে, মাশাআল্লাহ, এই মাদি কবুতরটি যাবে।
জামা মাদিটা সোজা।
এই একটি মাদি কবুতর আছে, মাশাআল্লাহ, এই মাদি কবুতরটি যাবে। 3 নাম্বার কবুতর মাদি কবুতরটি এটি।
আর হইলো নিচের মাদিটা এই যে চোখের সামনে।
আর একটা হচ্ছে এই যে এই একটা মাদি কবুতর আছে, মাশাআল্লাহ। এই 4 নাম্বার মাদি কবুতরটি হচ্ছে এটা। 1 2 3 4, টোটাল এই 7টি কবুতর যাবে। এবং এটা হচ্ছে আমার মাদির খাঁচা, সবাই মাশাআল্লাহ বলবেন। সব মাদিগুলো এখানে আছে। তো এই 7টি কবুতর যাচ্ছে আগামীকাল 25 কিলো টুর্নামেন্টের উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য। কবুতরগুলো সব তারা ভাই এবং আমি দুজন মিলেই সিলেক্ট করলাম। তো সবাই দোয়া রাখবেন কবুতরগুলোর জন্য, যাতে সুন্দরভাবে কালকে কবুতরগুলো বাসায় ফিরে আসতে পারে। সিজন ইনটেক 25 কিলো পোলট্রি টুর্নামেন্ট চলতেছে আমাদের আগামীকাল থেকে লালবাগ হাজারিবাগ কামরাঙ্গীচর পিজন ক্লাবের পক্ষ থেকে ও আমরাই ব্রো মেসেঞ্জার গ্রুপের পক্ষ থেকে। LHKPC আমাদের ক্লাবের নাম শর্ট ফর্মে। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই আমাদের কবুতরগুলোর জন্য, তার জন্য এবং আমাদের জন্য দোয়া রাখবেন এবং সবার জন্য আমাদের দোয়া রইল, যারা যারাই পার্টিসিপেট আছেন এবং আউটসাইডেও যারা খেলতেছেন, বাজি খেলতেছেন, টুর্নামেন্ট খেলতেছেন, সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া রাখবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।